ডাইনোসরদের বিলুপ্তির পেছনের কারণ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে দীর্ঘদিন ধরে গবেষণা চলছে। প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসররা পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছিল। এই বিলুপ্তির পেছনে বেশ কিছু তত্ত্ব রয়েছে, তবে সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্বটি হল ক্ষুদ্র গ্রহাণু বা ধূমকেতুর আঘাতের তত্ত্ব। চলুন এই তত্ত্ব এবং অন্যান্য সম্ভাব্য কারণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। প্রথমত, গ্রহাণুর আঘাতের তত্ত্ব। বিজ্ঞানীরা মনে করেন যে একটি বিশাল আকারের গ্রহাণু প্রায় দশ মাইনাস পনেরো কিলোমিটার চওড়া ছিল এবং এটি বর্তমান মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে আঘাত হানে, যেখানে এখন চিকসুলুব গহ্বর অবস্থিত। এই সংঘর্ষের শক্তি ছিল কয়েক বিলিয়ন পরমাণু বোমার সমান। এই আঘাতের ফলে বিশাল পরিমাণে ধূলিকণা এবং অ্যারোসল বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, যা সূর্যের আলোকে পৃথিবীতে পৌঁছাতে দেয়নি। এই অবস্থাকে ইম্প্যাক্ট উইন্টার বলা হয়। সূর্যের আলো না পৌঁছানোর ফলে উদ্ভিদরা ফটোসিনথেসিস করতে পারেনি, ফলে খাদ্য চক্র ভেঙে পড়তে শুরু করে। এখন গ্রহাণুর আঘাতের পরবর্তী ঘটনাবলীর দিকে নজর দিই। শাকাহারী ডাইনোসররা খাদ্য সংকটে পড়তে শুরু করে এবং তাদের বিলুপ্তির প্রক্রিয়া শুরু হয়। এরপর মাংসাশী ডাইনোসররাও খাদ্যের অভাবে মারা যেতে শুরু করে। এই সময়ে গ্রহাণুর আঘাতের কারণে সৃষ্ট বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, যেমন বিশাল সুনামি এবং ভূমিকম্প, পরিবেশকে আরও বিপর্যস্ত করে তোলে। এছাড়া ভারতীয় উপমহাদেশের ডেকান প্লেটো অঞ্চলে ব্যাপক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছিল, যা ডেকান ট্র্যাপস নামে পরিচিত। এই অগ্ন্যুৎপাতগুলো কয়েক হাজার বছর ধরে চলছিল এবং এতে সালফার ডাই অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ছিল। সালফার ডাই অক্সাইড অ্যাসিড বৃষ্টি তৈরি করে, যা উদ্ভিদ ও প্রাণীদের জন্য মারাত্মক ক্ষতিকর ছিল। অন্যদিকে কার্বন ডাই অক্সাইড গ্লোবাল ওয়ার্মিং বাড়িয়ে দেয়, যা পরিবেশের অবস্থাকে আরও কঠিন করে তোলে। গ্রহাণুর আঘাতের ফলে সৃষ্ট সুনামি এবং ভূমিকম্প বিশাল এলাকায় ধ্বংসযজ্ঞ চালায়। সুনামির কারণে উপকূলবর্তী এলাকার সমস্ত জীবন ধ্বংস হয়ে যায়। ভূমিকম্পের ফলে স্থলভাগে ব্যাপক ধ্বংস সাধিত হয়। এসব প্রাকৃতিক দুর্যোগের কারণে ডাইনোসরদের বাসস্থান ধ্বংস হয়ে যায় এবং তারা দ্রুত বিলুপ্তির দিকে চলে যায়। এই সব ঘটনার সংমিশ্রণে পৃথিবীর ইকোসিস্টেম সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, খাদ্য শৃঙ্খল ভেঙে যায় এবং সব স্তরের প্রাণী এই ধ্বংসযজ্ঞের শিকার হয়। ডাইনোসররা তৎকালীন পৃথিবীর শীর্ষ শিকারী ও বিশাল প্রাণী ছিল, কিন্তু তারা এ ধরনের পরিবেশগত পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেনি। ডাইনোসরদের মতো বড় এবং ভারী প্রাণীদের নতুন এই কঠিন পরিবেশে বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাদ্য এবং আশ্রয় ছিল না। অন্যদিকে ছোট প্রাণীরা, বিশেষ করে স্তন্যপায়ী প্রাণীরা এবং কিছু সরীসৃপ, এই কঠিন সময়টাতে টিকে যায়, কারণ তাদের খাদ্য চাহিদা কম ছিল এবং তারা প্রতিকূল পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে সক্ষম হয়েছিল।
যদিও ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেছে, বিজ্ঞানীরা মনে করেন যে ডাইনোসরদের কিছু প্রজাতি বিবর্তনের মাধ্যমে পাখির আকারে টিকে আছে। গবেষণা প্রমাণ করেছে যে বর্তমান পাখিরা ডাইনোসরের একটি বিবর্তিত রূপ, অর্থাৎ ডাইনোসরের একটি শাখা এখনও আমাদের চারপাশে আছে, তবে তারা আকারে ছোট এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছে। এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিয়ে টিকে থাকতে সক্ষম হয়েছিল, যা পরবর্তীতে পৃথিবীর জীববৈচিত্র্যে নতুন দিগন্ত উন্মোচন করে। ডাইনোসরদের বিলুপ্তির রহস্য আজও বিজ্ঞানীদের জন্য এক চ্যালেঞ্জ, তবে তাদের ইতিহাস আমাদের শেখায় যে পরিবেশের পরিবর্তন কতটা গুরুত্বপূর্ণ এবং জীবনের জন্য কতটা প্রভাবশালী। এখন, যারা আমাদের এই চ্যানেলে নতুন, তাদের জন্য অনুরোধ করছি, সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আপনারা আমাদের সঙ্গে থাকলে আমরা আরও নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব। ধন্যবাদ।